হ্যালো আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো আমরা কিভাবে ফেসবুকের পোস্ট ডিলিট করার পর আমরা কিভাবে এগুলো রিকভারি করবো। আর ভিডিও শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা চলে যাবো ফেসবুক অ্যাপসে, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের ফেসবুক ওপেন হয়ে গেছে, এখানে ড্যাশবোর্ড শো করতেছে, আমরা এখানে ক্লিক করব। এখান থেকে আমরা প্রোফাইলের উপর ক্লিক করব, আমাদের নামের উপর এখানে ক্লিক করব। এখান থেকে আমাদের প্রোফাইলটা চলে আসছে। এখান থেকে আমরা চাইলে এখন যে কোনো পোস্ট ডিলিট করে কি করতে পারবো, ব্যাক আনতে পারবো, তো রিকভারি করতে পারবো। তো আমরা একটা পোস্ট করে রাখছি এখানে, এখান থেকে ফেসবুক রিকভারি, এখানে একটা পোস্ট আমরা করে রাখছি অনলি মি করে। তো আমরা এখন কি করব, এটা রিমুভ করে দিব। রিমুভ করার পর এটা আমরা কি ব্যাক নিয়ে আসবো। তো এখানে আমরা এখানে ক্লিক করব রিমুভ করার জন্য। ক্লিক করার পর এখান থেকে আমরা মুভ টু বিন এখানে ক্লিক করব। এখানে কিন্তু লিখে নিচে লেখা আছে কিন্তু এটা রিমুভ ডিলিট হয়ে যাবে তিরিশ দিনের মধ্যে। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে মুভের মধ্যে ক্লিক করব। তো আমরা একটু কিছুক্ষণ ওয়েট করে নিব, যতক্ষণ পর্যন্ত আমাদের ডিলিট হয়নি ততক্ষণ হয়নি। তো আমাদের পোস্টটা কিন্তু রিমুভ হয়ে গেছে, এখানে শো করতেছে দেখেন। তো আমরা এখন একটু এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা একটু উপরে চলে যাব পোস্টটা ব্যাক আনার জন্য, রিকভার করার জন্য। তো আমরা এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করব। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এখান থেকে বলতেছে সেটিংস, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখান থেকে একটু উপরে চলে যাব, একদম নিচে চলে যাব আমরা। এখান থেকে আসার পর এখান থেকে বলতেছে অ্যাক্টিভিটি লগ, এখানে আমরা ক্লিক করব। অ্যাক্টিভিটি লগের মধ্যে ক্লিক করার পর এখানে রিসাইকেল বিন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে আমাদের পোস্টটা এখানে কিন্তু চলে আসছে, যে পোস্টটা আমরা রিমুভ করছি ওই পোস্টটা কিন্তু এখানে শো করতেছে, যেটা আমরা রিমুভ করে দিছি এখানে এই পোস্টটা শো করতেছে। এখানে উনত্রিশ দিন লেফট লেখা আছে, তার মানে এখানে উনত্রিশ দিন পর্যন্ত আমাদের কি পোস্টটা থাকবে। তো আমরা কি করব এখন, এটা ব্যাক নিয়ে যাব, রিকভার করে ফেলবো। তো আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে লেখা আছে রিস্টোর টু প্রোফাইল, এখানের মধ্যে ক্লিক করব। এখান থেকে আমরা রিস্টোরে ক্লিক করব। রিস্টোর ক্লিক করার পর কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের কি হয়ে যাবে, এখান থেকে পোস্টটা রিসাইকেল হয়ে ওখানে কি হয়ে যাবে, রিস্টোর হয়ে ওখানে চলে গেছে, এখানে লিখে চলে আসছে। তো আমরা একটু ব্যাক চলে যাবো এখন। তারপর ব্যাকে ক্লিক করব। ব্যাকে আসার পর আমরা প্রোফাইলের উপর ক্লিক করব। তো এখান থেকে আমরা কি করব, প্রোফাইলের উপর চলে আসছি, আমরা এখান থেকে একটু রিফ্রেশ করে দিব। রিফ্রেশ করার পর আমাদের পোস্টটা কিন্তু চলে আসছে। আমরা যদি একটু পরে চলে যাই তাহলে দেখেন আমাদের পোস্টটা যেটাকে কি করছি ডিলিট করছি ওটা কিন্তু চলে আসছে। এখানে মিনিট শো করতেছে, উনিশ মিনিট শো করতেছে। তো এখান থেকে আমাদের কি পোস্টটা কিন্তু রিকভার হয়ে গেছে। তো আজকের ভিডিও পর্যন্ত। আপনার যদিও এরকম কোনো পোস্ট ডিলিট হয়ে যায় আপনি কি করতে পারেন, পোস্টটা এভাবে রিকভার করতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।